আসসালামু আলাইকুম। যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিও। শুধু শিক্ষক নিবন্ধন নয়, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিডি জবস সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ষোলোতম বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন পরীক্ষা স্কুল পর্যায়ে দু হাজার উনিশ সালে যেটি অনুষ্ঠিত হয়েছিল সেটি নিয়ে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে পুন্ড্র। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে অস্ট্রিক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ছয় দফা ঘোষণা করে উনিশশো ছেষট্টি সালের ফেব্রুয়ারি মাসে। সংগ্রাম ও প্রত্যাশা কি? এই দুইটা বাংলাদেশ নৌবাহিনীর দুইটি জাহাজ। এখানে বিভিন্ন নাম দিয়ে বলতে পারে যে এটা কি, ধানের জাতের নাম আসতে পারে, পাখি, বিভিন্ন কিছুর নাম দিয়ে এখানে অনেক প্রশ্ন আসে। এইডস রোগের নিচের কোন ভাইরাসটি দায়ী? এইচআইভি ভাইরাস নিয়েও প্রশ্ন আসে। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে বেইজিং। সঠিক উত্তর হচ্ছে বেইজিং। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইউনেস্কোর কততম সম্মেলনে একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? এখানে চারটা অপশান ছিল, কোনোটাই সঠিক নয়। সঠিক উত্তর হচ্ছে তিরিশতম সম্মেলনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেওয়া হয়। দুর্যোগ ব্যবস্থাপনায় সাফল্যের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোন সংস্থা পুরস্কৃত করে? সঠিক উত্তর হচ্ছে আইএফআরসি। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর উৎক্ষেপণ দ্বারা বাংলাদেশ বিশ্বের কততম স্যাটেলাইট দেশ হিসাবে আত্মপ্রকাশ করে? সাতান্নতম। দু হাজার উনিশ সালে সার্ক সাহিত্য পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক আনিসুজ্জামান। বিশ্ব মানবাধিকার দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দশই ডিসেম্বর। এস এম এস এর পূর্ণরূপ কি? Short message service. Big Apple কোন শহরের নাম? বিগ অ্যাপেল নিউ ইয়র্কের নাম। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারের নাম কি? কামরুল হাসান। ইউনেস্কো বাংলাদেশের কোন ধরনের গানকে মানবতার ধারক হিসেবে আখ্যায়িত করেছেন? বাউল গান।
বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। নাগরিকের প্রধান কর্তব্য হচ্ছে রাষ্ট্রের আইন মেনে চলা। প্রাকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম। গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড কোনটি? H two S O four. Folketing কোন দেশের আইনসভা? ফোকেটিং ডেনমার্কের আইনসভা। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয়? বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে বলা হয় এপিকালচার। কোনটি স্থানীয় সরকার নয়? সঠিক উত্তর হচ্ছে পল্লী বিদ্যুৎ। বাংলাদেশের স্থানীয় সরকার নয় পল্লী বিদ্যুৎ। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে আমরা দেখছি যে এই মৌমাছি বাণিজ্যিক মৌমাছিকে কি বলা হয়, এখানে মৌমাছি চাষকে কি বলা হয়, তারপরে আপনার এরকম বিভিন্ন অনেক কিছুর নাম আসে, যেরকম মৎস্য চাষকে কি বলা হয়, রেশম চাষকে কি বলা হয় ইত্যাদি। তাছাড়া দেখা যায় যে নাগরিকের দায়িত্ব কর্তব্য নিয়ে প্রশ্ন আসে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন স্থান নিয়ে প্রশ্ন আসে, বাংলাদেশের স্থানীয় সরকার নিয়ে প্রশ্ন আসে, তাছাড়া জাতিসংঘ নিয়ে প্রশ্ন আসে, বিভিন্ন সংক্ষিপ্ত নামের মিনিং, বিভিন্ন দিবস সম্পর্কিত প্রশ্ন, এগুলো অবজার্ভ করলে এখান থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর যে কোনো চাকরির পরীক্ষায় পাওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পরবর্তী পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।